বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন সকল ধরনের বাচ্চার দাম এবং রেডি মুরগির দাম। যেমন আমাদের এখান থেকে প্রতিনিয়তই সোনালী মুরগির বাচ্চার দাম, ব্রয়লার মুরগির বাচ্চার দাম, লেয়ার মুরগির বাচ্চার দাম, দেশি মুরগির বাচ্চার দাম, টাইগার মুরগির বাচ্চার দাম, কালার বার্ড মুরগির বাচ্চার দাম, মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার দাম সহ সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে পারবেন। এবং ব্রয়লার, সোনালী, কালার বার্ড, টাইগার, অন্য অন্য সকল ধরনের বিভিন্ন জেলার যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেটগুলো জানতে পারবেন। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা এখনও ভিডিওতে একটা লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন। আর আপনারা কিন্তু সকল ধরনের বাচ্চাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে cash on delivery, half payment অগ্রিম, ফুল পেমেন্ট অগ্রিম বিভিন্ন মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি করতে পারি। তো যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের যোগাযোগ করবেন। এছাড়াও যারা ডিলার নিতে যাচ্ছেন এবং হকাররা আছেন, আমাদের কাছ থেকে পাইকারি দামে বাচ্চা নিতে যাচ্ছেন, তারাও আমাদের যোগাযোগ করবেন। এবং খামারিরাও একদম পাইকারি রেটে আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের বাচ্চা লাগবে তারা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। অবশ্যই আপনারা একটা নাম্বারে না পেলে অন্য নাম্বারে যোগাযোগ করবেন, কারণ দুটা নাম্বার আমাদের দুটা মার্কেটিং অফিসার ব্যবহার করে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা যে রেটে সকল ধরনের বাচ্চা বিক্রি করতে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিব। তো আমরা কিন্তু সর্বোচ্চ কম দামে উন্নত মানের এই গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি এবং 200 প্লাস বাচ্চা নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সর্বনিম্ন বাচ্চা 100 পিস আমাদের থেকে নিতে পারবেন। 100 পিস বাচ্চা নিলে আপনাকে অর্ধেক ডেলিভারি চার্জ বহন করতে হবে, অর্থাৎ 50% ডেলিভারি চার্জ দিতে হবে। তো আমি সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি এখন। আজকে আমরা সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বিক্রি করতেছি 14 টাকা, 14 টাকা 50 পয়সা। সোনালী ক্লাসিকটা আমরা বিক্রি করতেছি 15 টাকা, 15 টাকা 50 পয়সা, এরকম রেটে বিক্রি করতেছি। তো যেটা হাইব্রিড নর্মাল আছে, হাইব্রিড নর্মাল বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 17 টাকা এবং সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 18 টাকা, 18 টাকা 50 পয়সা। তো হাইব্রিড যে গোলাসেলা বাচ্চা আছে, হাইব্রিড গোলাসেলা বাচ্চাটা আমরা বিক্রি করতেছি 35 টাকা। দেশি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 43 টাকা। মিশরীয় ফাওমি, যেটা ডিমের রানী বলা হয়, এই ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটা আমরা বিক্রি করতেছি মাত্র 26 টাকায় এবং সাদা ফার্মি মুরগির বাচ্চাটা আমরা আজকে বিক্রি করতেছি মাত্র 20 টাকায়। যাদের মিশরীয় ফাওমি 1 মাস বয়সে রাখবে, ভ্যাকসিন কমপ্লিট, ব্রুডিং কমপ্লিট, 1 মাস বয়সের এই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা 250 গ্রাম 300 গ্রাম ওজন থাকবে। এই বাচ্চাগুলো বিক্রি করতেছি 130 টাকা। যারা রিজেক্ট বা আপনার বি গ্রেডের বাচ্চা নিতে চান, আমাদের কাছ থেকে নিয়ে রিজেক্ট বি গ্রেডের বাচ্চা নিতে পারবেন। অনেক হকাররা আছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, এগুলো আমরা কথা বলে কম বেশি করে বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে একদিন বয়সের যেগুলো আপনার অরিজিনাল এ গ্রেডের টাইগার, এই টাইগার মুরগির বাচ্চাটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 30 থেকে 32 টাকার ভিতরেই। এবং tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সের আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 110 টাকায়।
এবং যারা কালার বার্ড নিতে চাচ্ছেন, যেগুলো কালার বার্ড আপনার ব্রয়লারের পরবর্তী মাংসের জন্য বিখ্যাত, 38 থেকে 40 দিনের ভিতরে কেজি আসে ইনশাল্লাহ। এই 38 থেকে 40 দিনের ভিতরে কেজি আসবে। এই কালার বার্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন। তো যারা হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পেয়ে যাবেন 130 টাকায় এবং পিকনিক স্টার 13 যেটা মাংসের জন্য বিখ্যাত, এই হাঁসের বাচ্চাটা পেয়ে যাবেন মাত্র 90 টাকায়। রাজহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চাও দেওয়া যাবে। এই ক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু সর্বনিম্ন হাঁসের বাচ্চা নিতে হলে রাজহাঁস চীনা হাঁস 50 পিস এবং বেইজিং, ক্যাম্বেল এগুলো নিতে হলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এছাড়াও যারা মুরগি বাচ্চা নিয়ে যাচ্ছেন মুরগির বাচ্চা সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 36 টাকায় এবং সিপি কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে মাত্র 34 টাকায়। এবং কাজীর যেটা আপনার বি গেট অর্থাৎ ইপি, কাজীর ইপি বাচ্চাটা বিক্রি করতেছি মাত্র আমরা 25 টাকায়। যাদের বি গেটে বাচ্চা লাগবে তারাও যোগাযোগ করবেন। আমরা আজকে আমান বিক্রি করতেছি 34 টাকায়, সিপি বিক্রি করতেছি 35 টাকায়। পপিটা মুরগির বাচ্চা আজকে আছে 36 টাকা এবং নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা আছে, নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার আজকে রেট আছে 35 টাকা। তো আমি এখন বিভিন্ন ফ্যান্সি আইটেম মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। যাদের টার্কি তিথির লাগবে তারাও যোগাযোগ করবেন। যারা বাণিজ্যিক আকারে নিতে চাচ্ছেন তাদের থেকে কিছু রেট কম ধরা যাবে। আর যারা শৌখিন হিসেবে নিতে চাচ্ছেন তারাও সর্বনিম্ন 20 পিস নিতে হবে। ফ্যান্সি আইটেম বা শৌখিন আইটেমের ভিতরে সর্বনিম্ন 20 পিস নিতে হবে, এর নিচে কিন্তু আমরা বিক্রি করবো না। তো কেদারনাথ মুরগির বাচ্চা আমরা বিক্রি করতেছি মাত্র 75 টাকা। টার্কি মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হচ্ছে একদিন বয়সেরগুলো 140, এক মাসেরগুলো 300 এবং তিথির একদিন বয়সেরগুলো 130, এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 280। এবং টার্কি তিথির বি গ্রেডের বাচ্চা আছে, বি গ্রেডের বাচ্চা টার্কি তিথির বিক্রি করা হয় 80-90 টাকা পিস। আপনারা চাইলে টার্কি তিথি 80-90 টাকা পিসের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যারা ব্রাহ্মা নিতে চাচ্ছেন, ব্রাহ্মা একদিন বয়সেরগুলো বিক্রি করতেছে 160 টাকা, এক মাসেরগুলো 320 টাকা। সিল্কি একদিন বয়সেরগুলো 300 এবং এক মাসেরগুলো বিক্রি করা হচ্ছে 550। পুলিশ ক্যাপ একদিন বয়সেরগুলো 300 এবং এক মাসেরগুলো 550। ফাইটার একদিন বয়সেরগুলো 300 এবং এক মাসেরগুলো 550। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে তারাও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। তো আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।